জমজম দেখবেন, নতুন ডিজাইনের জমজম পাঁচশো পঞ্চাশ টাকা রেটের, তাও আবার পুরো বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে, তাও আবার আনারকলি পেজে। ডিজাইন দেখবেন, ডিজাইনের প্রেমে আজকে আপনি পড়বেনই। দেখেন ডিজাইনটা কত সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর ডিজাইনের জমজম নিয়ে আসছি আপনাদের জন্য, তাও পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ডিজাইন দেখলে ডিজাইনের প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ডিজাইন। ডিজাইন দেখেন আপুরা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাবেন। একটি টাকাও আপনাদের অগ্রিম করা লাগবে না। ড্রেস হাতে পাওয়ার পর দেখে চেক করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিতে পারবেন। দেখেন কত সুন্দর ওড়না, দেখছেন? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কালার দেখেন, মাস্টার কালার হবে, তারপর গোলাপি কালার হবে, তারপর কি কালার, বেগুনি কালার হবে। আমি এই দুটা কালার খুলে দেখাচ্ছি, আপনাদের যেই যেই কালারটা ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাবেন। হ্যাঁ, বারবার বলে দিচ্ছি, আমরা কিন্তু অগ্রিম নিই না কোনো। আমাদের ড্রেস হাতে পাবেন, দেখবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। দেখেন ডিজাইনটা থেকে ডিজাইনের উন্নটা দেখছেন কত সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা যদি এত সুন্দর ড্রেস আপনি অর্ডার করতে চান, আপনার কিন্তু একটি টাকা অগ্রিম লাগবে না। আপনি ড্রেসটা হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। ধন্যবাদ।